প্রাণের অডিয়েন্স, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একদম প্রকৃতির কাছ থেকে আপনাদেরকে এই ভিডিওটা নিচ্ছি। প্রথম উদ্দেশ্য হচ্ছে যে এই যে পানি, নতুন পানি এসেছে, এই যে বিলে নতুন পানি এসেছে, বিলে আরো পানি হয়ে যাবে, থই থই করবে পানি, তখন ফিলটা আরো অন্যরকম। তখনও এরকম শাপলা ফুল, এরকম শাপলা ফুল তোলা যাবে, এরকম শাপলার পাতা বা ফুল তোলা যাবে। এই প্রকৃতির একদম কাছ থেকে আমি আপনাদের এই লোকেশনটা দেখাবো। দেখেন গ্রামীণ এই এই বাড়ি, এই যে টিনের বাড়ি, এখানে বসবাস করে এবং এরা রাত হয়ে গেলে চারপাশে নিঝুম শব্দ, প্রকৃতির কি মানে লীলা খেলা। দেখেন আকাশের কালার, আর উপরে পাখি কিচিমিচি ডাক। আসলে আজকের আজকের ওয়েদারটা আমার কাছে জাস্ট অসাধারণ, অসাধারণ। এই সুন্দর বনায়ন এবং এই গ্রামের জীবনযাপন সবসময় আমাকে রিফ্রেশ করে, আমার ভালো লাগে থাকতে। আসলে শহরের জীবনযাপন করে অভ্যস্ত হয়ে গেছি। এই ভিডিওটা এমন একটা জায়গা থেকে করছি, এটা এই এইখানে পানি হয়ে যাবে, পানি থই থই করবে, পানি এসে যাবে। এবং এই বনায়নগুলা দেখেন এবং এই অক্সিজেন, কি নির্মল নিঃশ্বাস, বিশুদ্ধ হাওয়া, আসলেই অসাধারণ মোমেন্টাম। এবং এই যে দেখেন, এই যে বৃক্ষরোপণ হয়েছে এখানে, এই পিছনের গাছগুলা বন্ধু একটু দেখায়, এই যে পিছনের গাছগুলা একটু দেখায়, যে বৃক্ষরোপণ গুলা হয়েছে এখানে, এই বৃক্ষরোপণ গুলা করেছে, এই গাছগুলা এক একটা মেহগনি গাছ। এই এই মাঠটা যার, তার অবশ্যই লাভবান হবে এবং এই গাছ থেকে আমরা অক্সিজেন নিচ্ছি। গ্রামীণ জীবন অন্যরকম শান্তি, অন্যরকম ফিল। আমি গ্রামে বড় হয়েছি, মানে আমার শৈশব ছিল গ্রামে, আমি জানি গ্রামে আমার অনেক স্মৃতি আছে। বাট এই বয়সে এসে কন্টেন্ট ক্রিয়েটর করতে এসে মানে ন্যাচারালটাই দেখানোর চেষ্টা করি সব সময়, প্রকৃতির কালারটাই তুলে দেওয়ার চেষ্টা করি এবং এটাই বোঝাতে চাই যে প্রকৃতি আপনাকে একদম সতেজ, একদম একদম রিফ্রেশ রিফ্রেশ করে দেবো। এবং এই যে কি হাওয়া, নির্মল হাওয়া, একদম প্রশান্তি এনে দেয় হৃদয়ের মাঝখানে। তো ভিডিওটা যদি অবশ্যই আপনাদের পছন্দ হয়, আপনাদের কি ধরনের কন্টেন্ট আগামীতে আমার কাছ থেকে পেতে চান, অবশ্যই আমার ইনবক্সে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট প্রত্যাশা করি সব সময়। আমার এই ক্রিয়েটরি জীবন আপনাদের ভালোবাসায় শিখতে হয়েছি, আরও শিখতে হতে চাই। এমআর গ্রুপ অবশ্যই সব সময় কথা দেয়, কথা রাখে। এমআর গ্রুপ একটা বিশ্বাস, আস্থার নাম সব সময়, সব সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।